শীতের এই সিজনে gajorer Halwa কিন্তু হতে পারে একটা সহজ ডেজার্ট। এটা বানানোও খুব সহজ আর খুবই পকেট ফ্রেন্ডলি। চলুন তাহলে এই সহজ recipe টাকে শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন এই সহজ গাজরের হালুয়ার recipe টা শুরু করা যাক। তার জন্য আমি এখানে ৫০০ গ্রাম গাজরকে খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে আমি গাজরটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব ৩ টেবিল স্পুন ঘি। এটা ঘিতেই বানানোর চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর ঘিয়ের মধ্যে আমি গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব, যতক্ষণ না গাজর অর্ধেক পরিমাণ হয়ে আসে। গাজর ফ্রাই করতে করতে দেখবেন গাজর একেবারেই অর্ধেক হয়ে এসছে, গাজর তার ময়েশ্চার ছাড়তে শুরু করে দিয়েছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব ১ গ্লাস দুধ আর দুটো এলাচ আর সামান্য ১ পিঞ্চের মতো লবণ। আমার কাছে মনে হয় মিষ্টি জিনিসে লবণ দিলে তার স্বাদটা একটু ব্যালেন্স হয়, আপনাদের ভালো না লাগলে না দেবেন। তারপর ঢাকা দিয়ে ১০ মিনিট আমি লো ফ্লেমে এটাকে সেদ্ধ হতে দেব। ১০ মিনিট পর ঢাকা খুলে যেটুকু দুধ আছে সেটাকে আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে সেটা দুধটাকে শুকিয়ে নেব। দুধ যখন খুব ভালো করে শুকিয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেমন মিষ্টি ভালো লাগবে তেমন দেবেন। দিয়ে খুব ভালো করে আমি আবার চিনিটাকে নাড়াচাড়া করে নেব। এখানে চিনি মেল্ট হতে শুরু করে দিয়েছে। যখন চিনি এইভাবে ফ্রাই করতে করতে শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কিছু কুচিয়ে রাখা কাজু আর আমন্ড। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু আর আমন্ড ব্যবহার করলাম। তারপর নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের gajorer Halwa. কিন্তু এটা আরেকটু রিচ ফ্লেভার দেওয়ার জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ৪ টেবিল স্পুন পাউডার দুধ। পাউডার দুধটা একবার গাজরের হালুয়ার মধ্যে দিয়ে দেখবেন কোনো রকমের খোয়া ক্ষীরের এর মধ্যে দরকার পড়বে না। খোয়া ক্ষীর না দিয়েই আমাদের gajorer Halwa খুব সুন্দর হয়ে যাবে। এখন আমি এটাকে সার্ভ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত চট জলদি এবং কত বাজেট ফ্রেন্ডলি আমাদের gajorer Halwa একেবারেই রেডি হয়ে গেছে। এর স্বাদ কিন্তু হবে খুবই সুন্দর। বাড়িতে একবার হলেও এই gajorer Halwa ট্রাই করবেন। ধন্যবাদ।